করো?
পাটের শাক বাছি আপামনি লাগিয়ে।
হ্যাঁ, পাটের শাক কি দিয়ে রান্না করব?
পাটের শাক ডাল দিয়ে খাওয়া যায়, এমনি ভাজি খাওয়া যায়।
তবে আমি এটা আজকে
কি দিয়ে খাবেন আপনি?
ডাল দিয়ে রান্না করব।
ও আচ্ছা, আপনি যেভাবে পছন্দ সেভাবেই খান।
তুমি কি পাটের শাক খেতে পছন্দ করো?
আমি পছন্দ করি, কিন্তু শাক শাক খাই।
শাক খাও ভাজি?
আমগো দেশে হ্যাঁ, আমগো দেশে ডাল দিয়ে,
ময়মনসিংহের মাইসে শাক খায়।
আমগো দেশে ডাল দিয়ে খায় না, বুঝছেন নি? আপনি তো বরিশালে আপা, তাই আপনারা ডাল।
আমরা বরিশালের মানুষ বোম্বাই মরিচ দিয়া ডাল দিয়া শুকনো করে রান্না করি।
কিন্তু আমরা মনে করেন বাজি খাই, আবার শুকনা বাজিও খাই।
আর তোমরা কিভাবে খাও?
শুকনা শাক শুকাই রোদে শুকাইয়া খাই, তারপর বেশি করে পেঁয়াজ রসুন দিই, দিয়া শুকাইয়া তারপরে কাগজ রেখে দেয় তারপর।
হ্যাঁ, এই পাটের শাকটারে কি করো, শুকনাও, শুকাও না?
হ্যাঁ, শুকাই, রোদে শুকাই, রোদে
হ্যাঁ, শুকাইয়া তারপরে
রোদে শুকাইয়া পরে রাখিয়ে দেয় পলিনটিনা বাজি করে খাই, আবার কাঁচাটাও বাজি করে খাই।
ও তোমরা এই পাটের শাক শুকাইয়া বয়ম ভরে রেখে দাও, তারপর কিভাবে ভর্তা বানাই খাও?
আপনি এত ডাল দিয়ে পছন্দ করেন, আমরা ডাল। হ্যাঁ হ্যাঁ, ভর্তা বানায় খাই, শাক ভাজি খাই, গরম গরম অনেক মজা ডাল দিয়ে।
আর আমাদের বরিশালে কিভাবে খায় জানো?
হ্যাঁ
আমরা এরকম শুকাই খাই না, আমরা হইলো ভাজি খাই, আর বিশেষ করে ডাল দিয়ে বোম্বাই মরিচ দিয়ে রান্না করেই খাই।
হ্যাঁ, আপনাদের সাথে আমাদের মিলবে না, আমাদের সাথে আপনার মিলবে না, ঠিক আছে আপা? বরিশালে আপা,
তোমাদের দেশে আবার শুটকি খায় বেশি, তোমরা হচ্ছে আবার শুটকি পাগল।
আমরা শুটকি অনেক ভালোবাসি।
আমি আবার খাই শুটকি, কিন্তু ফ্যামিলির সবাই তো শুটকি খায় না। হ্যাঁ, তোমাদের দেশে সব কিছুর মধ্যে শুটকি শুটকি শুটকি।
হ্যাঁ, আপনি শিখতে হবে, শিখে অভ্যস্ত হয়ে যান।
কে কে তোকে কোন জায়গায় বাড়ি পারবেন?
আমাদের কিশোরগঞ্জ বাড়ি,
কিশোরগঞ্জের কে কে কোন জায়গার শুটকি খেতে পছন্দ করেন, কিভাবে কিভাবে খান?
থানা জেলা কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ, এই পারভিনের বাড়ি হয়েছে কিশোরগঞ্জ।
হ্যাঁ,
হ্যাঁ, তা ওরা বেশি শুটকি খেতে পছন্দ করে।
আপনারা কি আমার সাথে আছেন নাকি? মানে কমেন্ট করেন। ওকে,
যদি কিশোরগঞ্জের থাকেন তাইলে কমেন্ট করতে বলছে পারভিন রে, হ্যাঁ তাহলে কমেন্ট করে জানাবেন। আর আমি হয়েছি বরিশালে মনু, হ্যাঁ তো সবাই জানেন ভালো করেই। আর ও হচ্ছে পারভিন হচ্ছে কোথাকার?
কিশোরগঞ্জের মানুষ।
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ। এরা পাটের শাক শুকাইয়া খায়, আমাদের দেশে কখনো ইয়া শুকাইয়া খায়ও নাই, আমি দেখিও নাই, তবে শুনছি ময়মনসিংহ কিশোরগঞ্জের মানুষ এইবার শুকাই খায়।
হ্যাঁ, আমরা কাঁচাও খাই, শুকনাও খাই, আমরা দুটোই পছন্দ করি। আবার শুটকিও অনেক ভালোবাসি, শুটকিও খাই, বেগুন দিয়ে খাই, গুড়ি আলু দিয়ে, এমনি ভর্তা বানায়া কাঁচামরিচ দিয়ে।
তাই শুটকি তোমাদের লাগবেই।
হ্যাঁ, শুটকি আমাদের লাগবে, এটা প্রিয় খাবার। মানে ভাত মাংস পোলা মাংস লাগবে না, শুটকি আমাদের অনেক প্রিয়।
তাই শুটকি খেতে এতটাই পছন্দ করো?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক, মানে বলে বোঝাইতে না।
আমি তো একবার করলে ঘরের কেউ গন্ধ গন্ধ কয়, তাও আমার কাছে ভালো লাগে।
আপনি একবার খাইলে পাগল হয়ে যাবেন, না, সত্যি মজা।
না, আমি মাঝে মাঝে ভর্তা বানাই খাই, তবে ঘর পরিবারের তো সবাই খায় না, বুঝো নাই?
সকলে পছন্দ করে না। হ্যাঁ, কিন্তু আমি
তোমাদের বা দেশে আবার সবাই খায়।
আমাদের দেশে সবাই খায়, এটা অনেক পছন্দ।
আচ্ছা, সবাইরে বলে দাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি
আপার পেজটি একটু ফলো করে দিবেন,
আমার সাথে সঙ্গে থাকেন, যদি শুটকি খান,
আর আপার পেজটা ফলো করে দিবেন।
হ্যাঁ আমার পেজটা ফলো করে দিবেন, কমেন্ট জানাবেন।
বলো
ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, টাটা Tata, bye bye.
আল্লাহ হাফেজ, টাটা দে, বাই, টাকা।